সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন?
ছাড় ছাড় লেখে না, আমি ওই ছাড় লেখার ওই বটের গাছের নিচে আছে।
আশা করি ভালো আছেন। দর্শক, যেহেতু সার্ভারের সমস্যা, ইন্টারনেটের সমস্যা, ভিডিও ছাড়তে পারিনি, যার কারণে একদিন বিলম্ব করে ভিডিও ছাড়া।
ছাড় ছাড় এই যে ওই দামড়া গরু কিনে ছাড় যেটা হয়েছিল, বটের গাছ আছে,
তো খামার উপযোগী ছোট ষাঁড়গুলো বেচা কিনা বাজার জানাবো আপনাদের। আশা করব ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যেনারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভাইটার বয়স হয়েছে কি? বয়স হয়নি, বাচ্চা। দাম কত চাচ্ছেন ভাই এটার? ষাট হাজার চাইছেন। কাস্টমার কত বলেছে ভাই? আটচল্লিশ সাতচল্লিশ। ষাট হাজার চাই ভাই, আটচল্লিশ সাতচল্লিশ বলে। ভাই লাস্ট বেচা কিনা কত হলে বিক্রি করবে আপনার? পাঁচপান্ন হলে বেচবেন। দর্শক, ছোট খামার উপযোগী ষাঁড়, এক বছর করে রাখা যাবে গোয়ালে।
হ্যাঁ হ্যাঁ রাখা যাবে।
দাম কত চাচ্ছিল ভাই ওটা?
দাম পাঁচপান্ন চাই বড় ভাই।
পাঁচপান্ন চাই। দর্শক, এ ধরনের গাভী, ছোট গাভী বলতেছি, ছোট খামার উপযোগী ষাঁড় আপনারা খুব সুন্দর
ভাই একটা যে গরু বেচছে ভাই, কত দিয়ে কিনেছিলেন আর কত দিয়ে বেচলেন?
মিস্ত্রি। ভাই বয়স এটার দুই দাঁত। দাম চাচ্ছেন কত এটার?
আপনার ওটা কত দিয়ে? ছয়চল্লিশ না সাতচল্লিশ? না
সত্তর চা দাম। কাস্টমারে কত লাগাচ্ছিল দাম এটার?
পচা বাজার হলে দশ টাকা।
ষাট বাষট্টি, চল্লিশ বিয়াল্লিশ, আটচল্লিশ। দর্শক ষাট বাষট্টি বলে দাম লাগাই। দুই দাঁত বয়স, খামার উপযোগী ছোট বাচ্চা ষাঁড়। এ ধরনের গাভী ইয়া খামার উপযোগী ষাঁড়গুলো চৌবাড়িয়া হাটে আপনার প্রচুর পরিমাণ পাবেন। আমদানি প্রচুর, বেচা কিনা খুব ভালো। যেহেতু এখন বাজার কম, কোরবানির পরে বাজার মোটামুটি কম যায়। আর আপনারা এ ধরনের বাচ্চা কিনতে চাইলে অবশ্য চৌবাড়িয়া হাটে আসবেন। ভাই এটার দাম চাওয়া দাম কত ভাই এটার?
সাতানব্বই।
সাতানব্বই চাওয়া দাম। ভাই কাস্টমার কত বলছিল? একাশি বিরাশি। সাতানব্বই চাওয়া দাম, একাশি বিরাশি বলে। দর্শক হাটে এসে আপনারা অবশ্যই দরদাম করার আগে গরুগুলো হাঁটিয়ে দেখে নেবেন, দাঁত দেখবেন, চোখ দেখবেন। কানা গরু কিনা বেচা হয়, ব্যাপারীরা আপনাদের ফাঁকি দিয়ে দিয়ে দিতে পারে। ভাই দাম কত চাচ্ছেন ভাই এটার?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম।
সব না না, বয়স হয়নি।
বয়স হয়ে গেছে নাকি? বয়স হয়নি। কাস্টমারে কত লাগাচ্ছিল দাম এটার?
ছাপ্পান্ন আটান্ন।
ছাপ্পান্ন আটান্ন দাম লাগাই। বাড়ির গরু ভাই আপনার?
বাড়ির গরু,
ছাপ্পান্ন আটান্ন দাম লাগাই, বয়স হয়নি এখনো, বাড়ির বাছুর এটা।
বাড়ির বাছুর।
ভাই লাস্ট কত হলে বেচবেন আপনার বেচার নিয়ত?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হলে বেচবেন। বর্তমান বাজার কম, বেচকেনের অবস্থা মোটামুটি ভালো, কিন্তু বাজারের অবস্থা ভালো না। যেরকম বাজার সেরকম জিনিস, দরদাম, বেচা কেনা বাজার।
দর্শক, দেশি গরুর জন্য বিখ্যাত একটি হাট, প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়ে থাকে এখানে। আপনারা প্রতিনিয়ত আমার কাছ থেকে আপনারা জানতে চান গরুর বাজারে তথ্য দিয়ে থাকি আপনাদের। খুব সুন্দর সুন্দর কিনেছেন না আপনারই গরু এটা?
কিনছি ভাই,
কিনেছেন, দেখেছেন? দাম কত হচ্ছে এটার?
দাম তো আছে ছিয়াষট্টি।
ছিয়াষট্টি সাইজ। বয়স হয়ে গেছে নাকি?
না, বাষট্টি।
বয়স হয়নি। ছিয়াষট্টি সাইজ। কত বলছেন ভাই আপনি এটা?
বাষট্টি।
ছিয়াষট্টি চাই ভাই, বাষট্টি দাম বলেছে। দর্শক, খুব সুন্দর একটি গরু, আসলে খামারে সাজিয়ে রাখার মতনই গরু।
বড় করে তাহলে
কাকাটার বয়স হয়েছে কি?
বয়স হয়নি কাকা,
বয়স। দাম চাচ্ছেন কত?
ছিয়াশি।
ছিয়াশি চাওয়া দাম। দেশি না এটা সাইওয়ালের ক্রস?
দেশি।
দেশি।
হ্যাঁ,
ছিয়াশি চাওয়া দাম। ওটা কার? ওটাও আপনার নাকি?
না ওটা আমার না, এটাই আমার।
কাস্টমারে কত বলছিল দাম এটার?
বাহাত্তর।
বাহাত্তর। ছিয়াশি চান, বাহাত্তর বলে।
হ্যাঁ,
কাকা কটা নিয়ে আসছিলেন আজকে?
গরু ছিল ছটা।
ছয়টা গরু। বেচা কেনার খবর বাজারের?
বাজার আজকে আচ্ছা আজকে বাজারে কাস্টমার ভালো, গরু কম,
গরু কম, কাস্টমার ভালো, বেচা কেনাও ভালো।
গরু কম, বেচে কিনা
গত হাটে থেকে আজকে হাটের বাজার মোটামুটি ভালো বোঝা যাচ্ছে।
মোটামুটি ভালো।
কটা গরু বেচছেন এ পর্যন্ত আপনি?
পাঁচটা।
পাঁচটা বেচে দিচ্ছেন। প্রতি হাটই করেন আপনি এখানে না? দর্শক, আপনারা শুনতে পেলেন, যেনারা গরু বেচতে চান অবশ্যই এখন হাটে আসবেন, যাতে গরুর বাজার এখন বর্তমান বাজার একটু বাড়িছে। আগে গত হাটে তো একদম কম ছিল বাজার। দর্শক, খুব সুন্দর সুন্দর ছোট খামার উপযোগী ষাঁড়গুলো আপনারা এ ধরনের ষাঁড়গুলো খুঁজে খুঁজতেছেন আপনারা ষাট বাষট্টি পঁয়ষট্টির মধ্যে এ ধরনের গরুগুলো এখানে প্রচুর পরিমাণ আমদানি হয়ে থাকে।
না ভাই, টাকা নাই।
ভাই, এটার বয়স হয়েছে কি? বয়স হয়নি। দাম চাচ্ছেন কত? পঁচাত্তর চাওয়ার দাম। কাস্টমার কত বলছিল? দুই কম সত্তর। পঁচাত্তর চাওয়া দাম, দুই কম সত্তর বলে। দর্শক, গত হাটে এই গরুটির দাম মোটামুটি কম আছিল। গত হাটে থেকে আজকের হাটের দাম মোটামুটি একটু চাড়ছে। তাতে গরু গরু প্রতি দু এক হাজার করে বাড়তি বা পাঁচ হাজার টাকারও অনেক গরু তো বাড়তি। কাকা, বাড়ির গরু না কিনা বেচা করেন?
কিনা বেচা ভাই
কিনা বেচা। বয়স হয়েছে এটার? দাম চাচ্ছেন কত?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর চাওয়া দাম, বয়স হয়নি। কাস্টমার কত বলছিল?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। লাস্ট কত হলে বেচবেন আপনার বেচার নিয়ত? চার হাজার হলে বেচে দেবেন। দর্শক, সাত থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর যেনারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।